নমস্কার। যাদের মীন রাশি তাদের কুরুক্ষেত্রের ভয়ঙ্করতম মর্মান্তিক যুদ্ধ, মহাভারতের যুদ্ধ আজও জীবিত। হ্যাঁ, আজও জীবিত আপনার ভিতর। আজকে প্রকৃত বাস্তব একজন ক্লায়েন্টের জন্মকুণ্ডলী থেকে বিচার করে বুঝিয়ে থাকবো মহাভারতের যুদ্ধ আজও চলছে। এটি সকলের উদ্দেশ্যে আলোকপাত করব, ভীষণ গুরুত্বপূর্ণ, দারুণ ইনফরমেশন থাকবে তার ভিতর। মহাভারতের যুদ্ধ আজও আপনার মধ্যে জীবিত। কোন দিকে কোন কোন বিষয়ে কিরকম ভাবে বলবো জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। দেখুন, মহাভারতের যুদ্ধ হয়েছিল প্রায় পাঁচ হাজার বছর আগে, কিন্তু সত্যি বলতে মনুষ্য জীবনে এখনো চলছে আমার আপনার ভিতর প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে, প্রতি দিন, প্রতি ঘন্টায়, দিন রাত্রে। কুরুক্ষেত্রের যুদ্ধে ধর্ম অধর্মের যুদ্ধ হয়েছিল, অর্থাৎ শুভ অশুভ যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধ হয়েছিল শুধুমাত্র কৌরব পাণ্ডবদের মধ্যে নয়, হয়েছিল অশুভকে, অধর্মকে বিনাশ করার জন্য। আপনার ভিতরে রয়েছে অশুভত্ব শক্তি, আপনার ভিতরে রয়েছে সে অশুভত্ব অসুর, তাকে দমন করতে হবে। সেই অসুরগুলোই, সেই রাক্ষসগুলোই আপনাকে প্রতি মুহূর্তেই জাল যন্ত্রণার মধ্য দিয়ে ফেলে দিয়েছে, যন্ত্রণা দিচ্ছে। প্রতি মুহূর্তে লড়াই করতে হচ্ছে তাদের সাথে। তাদের লড়াই করতে করতে, তাদের সাথে আজ আপনি লড়াই করতে করতে আজ আপনি ক্লান্ত, আজ আপনি মর্মাহত, আজ আপনি দিশাহীন, আজ আপনি কষ্টের বেদনায় দুই অশ্রু নয়ন ঝরাচ্ছেন প্রতি মুহূর্তে। এরকম একটি জন্মকুণ্ডলী আপনার সামনে উপস্থাপন করব, বুঝাবো যে কিরকম মহাভারতের যুদ্ধ আজও জীবিত। স্ক্রিনে যে পিকচারটি দেখতে পাচ্ছেন, এই জাতিকার রাশিটি হচ্ছে মীন। তাহলে রাশির রয়েছে তৃতীয় রাহু, রাশির পঞ্চমে রয়েছে রবি, রাশির অষ্টমে রয়েছে শনি, রাশির নবমে ভাগ্যস্থানে ধর্মের জায়গায় রয়েছে মঙ্গল এবং কেতু, দুজনই শনি নক্ষত্রে নিয়ে। রাশি দশমে রয়েছে বৃহস্পতি কেতু নক্ষত্র নিয়ে। তাই তো এখানে একটু ভালো করে ফলো করুন যে এই রাশি সাপেক্ষে রাশি সাপেক্ষে, তাই তো সাপেক্ষে দ্বিতীয় ও নবমপতি মঙ্গল অত্যন্ত সাপোর্টিংকারী, কিন্তু এখানে মঙ্গল কেতুর সঙ্গে যুক্ত থেকে রাহু দৃষ্ট পড়ে সম্পূর্ণভাবে পীড়িত হলো, সম্পূর্ণভাবে সে পীড়িত, যার ফলে কি হচ্ছে, এবং এই জাতিকার লগ্ন যদি ধরি, লগ্নটা হচ্ছে সিংহ, তাহলে তার ফোর্থে রয়েছে মঙ্গল এবং কেতু, ফোর্থে রয়েছে মঙ্গল এবং কেতু। ফোর্থ থেকে আমরা মন, মানসিকতা, আমাদের গৃহ পরিবেশ, আমাদের অধ্যাবসা, আমাদের একাগ্রতা, আমাদের ইচ্ছা শক্তি, আমাদের চালনা শক্তি, আমাদের মনের ফোকাস। তাহলে একে তো চন্দ্রের আশেপাশে কোনো প্ল্যানেট নেই, এটাকে বলা হয় কেমনদ্রুপ দোষ। তাহলে বর্তমান সময়ে চন্দ্রের উপর দিয়ে শনি পাস করছে, তাহলে আপনাদের মতে সাড়ে সাতি। তাহলে এই জাতিকার শনি কোথায় অবস্থানরত? তুলার ঘরে, বলে তুঙ্গ ক্ষেত্রে, কিন্তু রাহু নক্ষত্র নিয়ে অবস্থানরত। তাহলে শনি বর্তমানে কোথায়? মিনে। তাহলে শনি শনি ষড়ষ্ঠ কমিশন হলো, তাই তো। মঙ্গল কেতু শনি নক্ষত্র থাকায় কি হচ্ছে, বারবার নিজের সাথে লড়াই করছে, নিজের সাথে লড়াই করতে করছে আজ সে ক্লান্ত, সে মর্মাহত, সে হতাশাগ্রস্ত। এই জাতিকার কর্ম এবং অর্থ, কর্ম অত্যন্ত ভালো জায়গায় কর্ম, অত্যন্ত উঁচু পদে কর্ম, উঁচু জায়গায় কর্ম, কিন্তু কর্ম ভালো হলেও প্রত্যেকটা জীব, প্রত্যেকটা মানুষ, আমি আপনি সকলেই তো দিনের শেষে সেই গৃহে বাড়িতে প্রবেশ করি, তাই তো। কিন্তু বাড়িতে সেই বাড়িতে এসে, গৃহে এসে, বাসায় এসে দেখছেন সেই অশান্তিময় পরিবেশ, দেখছেন সেই কালো মুখ করা বাংলা পাঁচের মতন সকলের মুখ, প্রতি মুহূর্তে শুনছেন অপমান, লাঞ্ছনা, প্রতি মুহূর্তে সমালোচনার শিকার হচ্ছেন, প্রতি মুহূর্তেই বলে না ঘরের শত্রু বিভীষণ, এরকম লোকের দ্বারা আজ আপনি পীড়িত, আজ আপনি শত্রুর দ্বারা আক্রান্ত। এটা শুধুমাত্র একটা জাতিকার ছক ঠিকই, কিন্তু বলছি আমি সকলের উদ্দেশ্যে, আপনার উদ্দেশ্যে, সকল মিনের উদ্দেশ্যে, যা বর্তমানে হচ্ছে এবং আগামী দিনেও এটা হতে চলেছে। তাই এটাকে আপনারা যদি মনে করেন ব্যক্তিগতভাবে কাউ কাউ কারো ছক দেখে বলছি, তাই নয়, এটা আপনাকে বোঝানোর জন্যই ছকটিকে আমি বলছি। আমি অনেক সময় বলি না যে ভাবটাকে দেখতে হয়, ভাবচরিতটা দেখুন, ভাবচরিত্র যাচ্ছে, সেখানেও দেখুন, সেখানে মঙ্গল কিন্তু একসঙ্গে বসে আছে, তাই তো? শনি সেই জায়গায় বসে আছে, ভাবে বৃহস্পতি, বৃহস্পতি ঘরে বসে, চন্দ্র চন্দ্র ঘরে বসে আছে, মানে ভাবে কিন্তু রাহুল সেই বিষয়তেই বসে আছে, ভাবে কিন্তু রবি আর শুক্র যোগ হয়ে গেল। আর ডি নাইনে কি ডি নাইনে কি লিখেছিলেন? শুক্র এবং বুধ, বুধ কম বক্রী অবস্থায় রয়েছে, রবি রয়েছে কোথায়? চন্দ্রের ঘরে কর্কটে। ভাবে কি? ভাবে রবি এবং শুক্র একই জায়গায় বসে আছে, আর বুধ স্বক্ষেত্রে কন্যা এসছে। ভাবে দেখেছেন ছক ছক দুটো? তাহলে ভাবটা খুব ইম্পর্টেন্স, তার সঙ্গে নবাংশ ইম্পর্টেন্স, নবাংশ, ড্রেকান, দশমাংশ, সপ্তমাংশ, নক্ষত্র, নবতা চক্রম, তারপর সন্ন্যারী চক্রম, দশা অন্তর দশা, দশা অন্তর্দশা, প্রত্যন্তদশা, সূক্ষ্ম দশা, ট্রানজিট, গোচর, সব কিন্তু দেখতে হয়, পাম, হাতের স্থানটাও দেখতে হয়। তাহলে মহাভারতের যুদ্ধ এই জাতিকার সঙ্গে প্রতি মুহূর্ত আজও জীবিত, আজও সে লড়াই করে চলছে নিজের মনের সাথে, আজও লড়াই করে চলছে নিজের পরিবারের সাথে, আজও লড়াই করে চলছে সে অশুভত্বকে দমন করার জন্যে। কিন্তু দমন করতে করতে আছে নিজেই সেই ক্লান্ত, নিজেই সেই মর্মাহত, নিজেই সেই হতাশাগ্রস্ত। এরা ছোট্ট একটা হরস্কোপ দেখালাম, কিন্তু উদ্দেশ্য করে বলছি আপনাকেই, সকলকে, সকল মীন রাশিকে বলছি। হ্যাঁ, বর্তমানে এরকম পরিস্থিতি চলছে, আগামী দিনও হবে, কারণ শনি আপনার চন্দ্রের উপর দিয়ে পাস করছে, তারপরে দ্বিতীয় শনি ঢুকবে, তখন শনি নিচস্থ হয়ে যাবে। তাহলে শনি আমাদের সার্বিক, আমাদের প্রাণ, প্রাণবায়ু, তো সে এখন বর্তমানে অনেকটাই গতি স্লো, গতি কম হয়ে রয়েছে। আপনারা প্রতি মুহূর্তে লড়াই করছেন নিজের মনের সাথে, নিজের পরিবারের সাথে, সে নিজের ওরা শত্রুদের সাথে করতে করতে, লড়াই করতে করতে আজ আপনি ক্লান্ত। এখানে মঙ্গল স্বক্ষেত্রে থাকলেও কেতুযুগ থাকার জন্য, শনি নক্ষত্রটি থাকার জন্য, যথেষ্ট পীড়িত থাকার জন্য সে তার এনার্জিকে, সে পরিবারের শান্তিকে সে কোনোভাবেই পারছে না সেই জায়গাটাকে নিয়ন্ত্রণ করতে। দেখুন, জন্মকুণ্ডলিতে যা আছে, হাতে যা আছে, সেটা ওটা ঘটবেই ঘটবে।
কিন্তু কিছু প্রতিকার প্রতিবিধানের মাধ্যম দিয়ে তাকে শান্ত করা যায়, তাকে দমন করা যায়, কিন্তু পুরোপুরি করা সম্ভব নয়। একশো পার্সেন্ট যদি ক্ষত থাকে তা সেটাকে ফিফটি পার্সেন্ট করা যায়, পুরো কিন্তু করা যায় না, পুরো খণ্ডন করা যায় না। যা নিয়ে এসছেন সেটাই কিন্তু ঘটতে বাধ্য। কিন্তু কিছু প্রতিকার, কিছু বিধিনিষেধ, কিছু সমাধানের মাধ্যম দিয়ে, কিছু সাবধানতার মাধ্যম দিয়ে আপনি সেই জায়গাটাকে ঠিক করতে পারেন। ফিফটি পার্সেন্ট পুরোটা কিন্তু পারবেন না। তাই মহাভারতের যুদ্ধ শুধুমাত্র একটা গল্প নয়, শুধু একটা কাহিনী নয়, এটা একটা চরম বাস্তব যা প্রতি মুহূর্তে কুরুক্ষেত্রের যুদ্ধের মতো ভয়ঙ্কর বিনাশকারী যুদ্ধ চলছে প্রতি মুহূর্তে প্রত্যেকের জীবনে, আমার আপনার জীবনে, কখনো মনের সাথে, কখনো পরিবারের সাথে, কখনো কর্মস্থলে, কখনো শত্রুদের দ্বারা আপনি প্রতি মুহূর্তে লড়াই করতে করতে আজকে আপনি দিশাহীন, দিশে হারা। কি করবেন বুঝতে পারছেন না? অবশ্যই উত্তর আছে আপনার জন্মকুণ্ডলী, আপনার পামের ভিতরে। তাই তো বলবো, একবার হলেও জন্মকুণ্ডলী ভালো করে কাউকে দিয়ে বিচার করিয়ে নেন যে এইরকম জন্মকুণ্ডলী আপনার আছে কি। এই জাতিকার তার শিক্ষা, তার কর্ম উঁচু র্যাঙ্কের পদে অবশ্যই ভগবান তাকে দিয়েছে, কিন্তু তাকে সুখটা কেড়ে নিয়েছে। রবি শুক্রের যোগকে আপনারা এখানে বলবেন, ভাবে দেখেছেন, ভাবে দেখেছেন রবি আর শুক্র এক জায়গায় রয়েছে লগ্নে, তার দারিদ্র যোগ হচ্ছে। এই দারিদ্র সেই দারিদ্র নয়, এই দারিদ্র হচ্ছে মনের দারিদ্র, সুখের দারিদ্র, দারিদ্রতা, সুখ শান্তির দারিদ্রতা সে পায়নি, পাচ্ছেও না। তাহলে এটাও একটা মহাভারতের যুদ্ধ। সে মনের সাথে লড়াই করছে, পরিবার পরিবারে এইটুকুনি শান্তির জন্য লড়াই করে চলছে। তাই আপনার কি হচ্ছে এরকম জিজ্ঞাসা চিহ্ন, আপনার পরিবারও কি এরকম হচ্ছে? তাহলে অবশ্যই এতে বেরোনোর রাস্তাটাও কিন্তু অবশ্যই আছে। সমস্যা যেমন আছে, সমস্যার সমাধানও তেমন আছে, ফাঁকও তেমন রয়েছে। তাই আপনি যদি মনে করেন প্রকৃতার্থে আপনার কি হবে, আপনার সন্তানের কি হবে, আপনার স্ত্রীর কি হবে, স্বামীর কি হবে, পিতামাতার কি হবে, পরিবারের কি হবে, আপনার কর্মস্থলে কি হবে, আপনার অর্থনৈতিক জীবন কি হবে, আপনার মন মানসিকতা কি হবে আগামী দিনে, আগামী ছাব্বিশ সাল আগত, ছাব্বিশ সালটি আপনার কেমন যাবে, কি রকম যাবে, ব্যক্তিগতভাবে জানতে চান এবং লিখিত আকারে যদি নিতে চান, লিখিত আকারে, আমি কিন্তু লিখিত আকারে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত পুরো প্রত্যেকটা মাসের লিখিত আকারে আপনাকে প্রোভাইড করব, যাকে আপনার ছাব্বিশ সালের জন্মগোষ্ঠী আপনারা বলতে পারেন। যদি পেতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বারে যোগাযোগ করুন, যোগাযোগ করে জেনে নিন যে আপনি কিরকম ভাবে পাবেন, কিরকম ভাবে আপনি আহ তার সলিউশনটা পেয়ে যাবেন। অবশ্যই উত্তর দেওয়া হবে।
তাই মহাভারতের যুদ্ধ জীবিত থাকলেও একে কিন্তু শেষে একটাই বলবো, জয় যেমন মহাভারতে হয়েছিল, পাণ্ডবদের সত্যের জয়, ধর্মের জয় হয়েছিল, আপনিও সত্যবাদী, সৎ, অনেস্ট, আপনার জয়ও কিন্তু নিশ্চিত হবেই হবে। শুধু ধৈর্য ধরে লড়াই করতে হবে, এগিয়ে যেতে হবে, কনফিডেন্স থাকতে হবে, পরমাত্মার প্রতি বিশ্বাস থাকতে হবে, আপনার প্রতি বিশ্বাস রাখতে হবে। রাখতে পারেন, জয়ী আপনি হবেন। শুধুমাত্র কৃষ্ণের সারথির মতন একজন ব্যক্তিকে বেছে নিন যে আপনাকে সঠিক পথ দেখাবে, সঠিক দিশা দেখাবে, আপনাকে এই সমস্যাবহুল জীবন থেকে মুক্ত করে নিয়ে আসবে। যাই হোক, এটা আমি একটা জন্মকুণ্ডলী বিচার করলাম, পার্সোনাল কোনো একজনকে কোনো একজন জন্ম কোনো একজন জন্মকুণ্ডলী দিয়ে বিচার বোঝা বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু বলেছি আমি সার্বিক সকলের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।